জীবনের গতিপথ। যাদের খুব পছন্দ ছিল মাছ, মাংস, মিষ্টি, পেলেই খেতাম ডুবিয়ে কবজি, তারা এখন খাবার খেতে গিয়েই কিন্তু খুঁজে বেড়ায় সবজি। কিসমিস কাটা রোগের কারণে আজি মানতেই হচ্ছে নির্দিষ্ট ডায়েট, আর তা যদি মানতে ব্যর্থ হই তবে জীবনের অবস্থা হবেই টাইট। জীবনের গতিপথ কখন কোন দিকে মোড় নিবে তা অজানা। বাঁকে বাঁকে চর জেগে পথকে করে বন্ধুরার বাড়িয়ে দেয় কষ্টের চিরতরে। একটা সময় জীবন হয়ে ওঠে বিষাদময়, থাকে না তাতে কোনো ছন্দ। চিকিৎসা ঔষধ নির্ভর শুধুই যেন বোঝাই হয়ে বেঁচে থাকা না থেকে ভালো মন্দ। তার জন্য ভাতের সাথে লেবু খেলে কিডনির কখনো পাথর হয় না। নিয়মিত আদা থাকলে পুরানো মেরুদণ্ডের ব্যথা আর থাকে না। শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে লাগালে চুল ঘন ও মজবুত হয়। মুগ ডাল ডায়াবেটিক্সের রোগীদের জন্য আদর্শ খাবার। রাতে খাবার না খেয়ে ঘুমালে ব্লাড প্রেশার কিন্তু বেড়ে যায়। এই পাঁচটি জিনিস আমরা যদি খেয়াল রাখি, তাহলে কিন্তু আমাদের এই সুন্দর জীবনটা আরও সুন্দর বা মধুময় হয়ে উঠবে। তাই আমাদের স্বাস্থ্যর প্রতি খেয়াল রাখতে হবে, আমাদের দেহের প্রতি খেয়াল রাখতে হবে, মনের প্রতি খেয়াল রাখতে হবে এবং সুস্থ, সবল, সুন্দর দেহ গঠনের জন্য একদম ডায়েট করতে হবে, যে ডায়েটে একটি সুস্থ দেহ দিতে পারে, সুস্থ মস্তিষ্ক দিতে পারে এবং সুস্থভাবে বেঁচে থাকার জন্য গড়ে তুলতে পারে। ধন্যবাদ সবাইকে।